village computer Facebook পেজে আপনাদেরকে স্বাগত। ভিলেজ কম্পিউটার এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের একটি ডেটার কাজ দেখব। এই ডেটাটার কাজ দেখব। দেখুন, এখানে কিছু মানুষের নাম বা ছাত্রর নাম লেখা রয়েছে, তারপর এগুলো ব্ল্যাঙ্ক আছে, এগুলো ব্ল্যাঙ্ক আছে, ব্ল্যাঙ্ক আছে। বলা হলো যে এগুলোতে নীল লিখতে হবে, নীল মানে কোনো ডেটা নেই, এবং এটার লেখাগুলো কালার হবে লাল। এবার যদি প্রত্যেকটিতে এইভাবে করতে সময় লাগবে কত, অনেক সময় লেগে যাবে। আর যদি এটা আমরা শর্টকাট করে নিই, শর্টকাট করলে খুব তাড়াতাড়ি কাজটা হবে। এইভাবে যদি ডেটা হাজার খানেক বা লাখ খানেক থাকে, তো কীভাবে আমরা এটা এক চান্সে প্রত্যেকটি ব্ল্যাঙ্ক করে করে নেব, আজকে এই ভিডিওতে এটাই শিখব। যারা এই ভিডিওতে নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে দেখুন, এটাকে সিলেক্ট করে নেবেন মাউস দিয়ে, বা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর কিবোর্ডের কন্ট্রোল জি, কন্ট্রোল জি দাবানোর সঙ্গে সঙ্গে কন্ট্রোল জি দাবানোর সঙ্গে দেখুন এখানে গো টু ডায়লগ বক্স চলে আসে। এই গো টু ডায়লগ বক্স আসার পর এখানে একটা অপশান আছে স্পেশাল বল, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ব্ল্যাঙ্কস বলে লেখা আছে, ব্ল্যাঙ্কস ক্লিক করলাম, ব্ল্যাঙ্কসে নিয়ে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কাজটা কী হলো, যেগুলো ব্ল্যাঙ্ক ছিল সেগুলো দেখুন সব আমার সিলেক্ট হয়ে গেছে। এরপর কী লিখবো এখানে, নীল, এন I L, নীল লিখে দিলাম। নীল লেখার পর দেখুন কন্ট্রোল এন্টার দাবালেই প্রত্যেকটি ঘরে যেগুলো ব্ল্যাঙ্ক ছিল সেগুলোতে সব নীল হয়ে গেল, নীল লেখা চলে এসেছে। এবার আমরা এখান থেকে যে কোনো কালার আমরা সিলেক্ট করলে এবং লেখার সাইজ বড় করে দিলে প্রত্যেকটি লেখা আমার দেখুন নীল হয়ে গেছে। এবার বাইরে ক্লিক করে দিন, দেখুন একটা ব্ল্যাঙ্ক নেই, সব যেগুলো ছিল ব্ল্যাঙ্ক সেগুলো দেখুন নীল লেখা চলে এসেছে। তাহলে আমরা একটা পদ্ধতির মাধ্যমেই পুরোটাকে সিলেক্ট করে আমরা এক চান্সে যে কোনো ব্ল্যাঙ্ক ডেটাকে আমরা পূরণ করতে পারি। কী করলাম, প্রথমে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর কিবোর্ডে কন্ট্রোল জি দাবালাম, নিয়ে গো টু ডায়লগ বক্স এসেছে, স্পেশালে ক্লিক করে দিলাম, ব্ল্যাঙ্কে ক্লিক করলাম, ওকে করলাম। ওকে ক্লিক করার পর আমরা এখানে দেখব এখানে কি লিখবো, নীল লিখছি, ধরুন এন I L, নীল লিখে দিলাম। নীল লেখার পর কন্ট্রোল ধরে এন্টার যদি দিই, প্রত্যেকটি ব্ল্যাঙ্ক ঘরে দেখুন নীল লেখা চলে এসেছে। এরপর আমরা যে কালারটা করতে চাই সেই কালারটা ক্লিক করে দিলেই দেখুন সেই লেখাগুলো রেডি হলো। এবার যদি সেন্টার করতে চাই লেখাটাকে সেন্টার হয়ে গেলো, এক চান্সে সবগুলো সেন্টার হয়েছে। সাইজটা যদি বড় করতে চাই, বোল্ড করতে চাই, তাহলেই দেখুন বোল্ড হয়ে যাচ্ছে। এবার যদি এটা আমরা ফিল কালার করে দিতে চাই, ফিল কালার করে দিলে সব একসাথে ফিল কালার হয়ে যাবে, একসাথে ফিল কালার করে দিতে পারি। তো এইভাবে এক চান্সে আমরা একটা কিবোর্ডের সাহায্যে ব্ল্যাঙ্কগুলোকে আমরা ফিল করে দিতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।